জ্ঞান মাস্টার যাই কও, এই ভাইসটা দিয়ে এখানে আমাকে জুতি বেঁধেছে।
কি যে কন চাচা, আমি নিজেই জুত পাইতেছি না।
এই হ্যাঁ, তো নাদের আলী কি মনে করে আমাকে স্মরণ করলে এই সাত সকালে?
হ্যাঁ, স্মরণ করলাম, বিয়ে তো শেষ হয়ে গেল, কিন্তু আমার মনে হয় কিছু একটা কিন্তু রয়ে গেছে।
না, বিয়ে শাদীর বিষয়ে দশ কথা হবে, এটাই স্বাভাবিক। তারপরেও ছোটখাটো ভুল ত্রুটি একে অপরকে মেনে নিয়ে ঘর সংসারের নতুন যাত্রা শুরু করা আমাদের কর্তব্য।
না, তারপরেও একটা বিষয়ে কিছু কিছু জিনিস কিন্তু একটা থেকেই যায়। আর চান মিয়া, তুমি এখন এই যে পাঞ্জাবি পাগড়ি মাথার দিয়ে বসে আছাও, মানুষজন আসতেছে, কি মনে করবে?
কি যে কন চাচা, এই পাঞ্জাবি ইয়া না থাকলে মানুষ চিনবো কিভাবে বর কারা? ভুল করে তো আপনাদেরও বর কইতে পারে।
তো যাই, ওই ওই সব কথা বাদ দাও, কি জন্য আমাকে ডাকছো সেই কথা বলো।
কিন্তু আমার তো বাদ দেওয়ার মন চায় না, মানুষ তো দুই রকম কথা বলে। এই যে এত ভালো খাওয়া দাওয়া দিলাম, সবাই বলতেছে যে খাওয়া দাওয়া নাকি সমস্যা হয়েছে, তারপরে খালি হাড় গেছে, মাংস পায় নাই।
আরে এটা নিয়ে মন খারাপের কিছু নাই, একটা বিয়ে শাদির ব্যাপার, দশজনে দশ কথা বলবে, এটাই স্বাভাবিক। এতে মনের কষ্ট নেওয়ার কিছু নাই। বিয়েতে দশ কথা না হলে বিয়ে হয় না।
আর সেটা মানলাম, বিয়েতে দশ কথা না হলে বিয়ে না, কিন্তু এটা তো বিয়ের পরে ঘটছে।
আচ্ছা হোক, এখন নাদের আলী, আয়োজন তো তুমি বিশাল করছো।
খাওয়া দাওয়ার বিষয়ে যায়। হ্যাঁ, আর আয়োজন তো বিশাল করছি।
এত বড় ডেকোরেশন আমার মনে হয় দশ গায়ে এর আগে কেউ করে নাই।
না, এই ডেকোরেশন করবে যায় তো আমার পিছন শেষ।
তো যাই হোক, তোমার নতুন আত্মীয় কেমন হয়েছে? তোমার বিয়াই বিয়ানি এই বিষয়ে যদি ভালো হয়ে থাকে তাহলে তার কোনো কথা নাই।
বিয়ে বিয়ানি তো জুত পাইলাম না, এখন বিয়ে বিয়ানি যে আশ্বাস দিছিল, এখন শুনতেছি যে সে আশ্বাস দিবে না। টাকা দেওয়ার কথা ছিল পাঁচ লাখ, সেটাও দিবে না। সবকিছু মিলে কেমন জানি জুত পাইতেছি না।
নাদের আলী, যৌতুক নেওয়াও যেমন অন্যায়, দেওয়াও অন্যায়। মানুষের কাছে যৌতুক আশা করো না, মন থেকে আশীর্বাদ করে দাও,
হ্যাঁ,
তারা ঘর সংসার ভালোভাবে করে খাক।
জ্ঞান মাস্টার যাই কও, এই ভাইস্তে দিয়ে এখানে আমাকে জুতি বেঁধেছে।
কি যে কন চাচা, আমি নিজেই জুত পাইতেছি না।
এই।
你别笑。